এমন কিছু দেশ আছে যেখানে বারো মাসে বর্ষাকাল চলে সবচেয়ে বেশি বৃষ্টি হয় এমন পাঁচটি দেশ দেখে নিন পঞ্চম অবস্থানে রয়েছে লাতিন আমেরিকার দেশ বানামা দেশটিতে বছরের নয় বৃষ্টি হয় দেশটির বাৎসরিক বৃষ্টিপাতের পরিমাণ দু হাজার রয়েছে সলোমান দ্বীপপুঞ্জ অস্ট্রেলিয়া মহাদেশে অবস্থিত দ্বীপরাষ্ট্রটিতে বছরে তিন হাজার আটাশ মিলিমিটার বৃষ্টিপাত হয় দেশটিতে ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত একটানা টানা বৃষ্টিপাত হয় তৃতীয় অবস্থানে রয়েছে পাপুয়া নিউগিনি ট্রপিক্যাল অঞ্চলে অবস্থিত হওয়ায় দেশটিতে ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত একটানা টানা চার মাস বৃষ্টি হয় মোট তিন মিলিমিটার বৃষ্টিপাত হয় দেশটিতে দ্বিতীয় অবস্থানে রয়েছে আফ্রিকা মহাদেশের দ্বীপরাষ্ট্র টোমে ও প্রিন্সিপে দেশটিতে সারা বছর ভারী বৃষ্টিপাত হয় দেশটিতে বছরে তিন মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয় সবার প্রথমে রয়েছে কলম্বিয়া লাতিন আমেরিকার দেশটিতে অ্যামাজন জঙ্গলের অবস্থান রয়েছে দেশটিতে প্রতি বছর প্রায় তিন হাজার দুশো মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয় বিশাল অ্যামাজন জঙ্গলের জলীয় বাষ্পের কারণে দেশটিতে এত বেশি বৃষ্টিপাত থাকে